Everyone, good morning, welcome back to my channel sonabanku life style. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি হাজির হয়ে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তো যারা যারা লং ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এখানে লং ভিডিও শর্ট ভিডিও দুটোই পাবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটা ফলো করেন, ঝটপট করে যে ফেসবুক পেজটা ফলো করে দাও, ওখানে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর শর্টস ভিডিও পাবে আর প্রচুর প্রচুর ফটো পাবে। তো সেটা হলো গিয়ে ফেসবুক পেজের নাম হলো গিয়ে সোনা বৌদি মাস্তি ব্লগ। তো চলো, আর ইনস্টাগ্রামটা যারা সুন্দর সুন্দর রিলস দেখতে চাও বৌদির, তারা ইনস্টাগ্রামটা ফলো করে দাও। ইনস্টাগ্রামটা হলো গিয়ে সোনা মিঠু। তো বলে দিলাম সবকটা আমার পেজের কথা আর চ্যানেলের কথা, বাকিগুলো কিন্তু ফেক, সেগুলোও বলে দিলাম। তো চলো দেখো, এক গামলা বাসন মেজে রেখে দিয়েছিলাম, এক গামলা বেশি জানো তো, গামলায় ধরেনি, আরও বাসন নিচে রাখা রয়েছে। তো যাই হোক, কী আর করা যাবে বলো। আর তোমাদের দাদাভাই ছিল, তো তোমাদের দাদাভাই তো সকালবেলা বেরিয়ে গেছে আজকে ভোরবেলা, সকালবেলা বলতে গেলে মাঝরাতে 4টের সময় বেরিয়ে গেছে। তো যাই হোক, সে তো চলে গেছে। এখন বাসনপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, মেজে ধুয়ে নিয়েছি। এমনিও আমি একা থাকলেও আমার বাসন প্রচুর বেরোয়, কারণ আমি অল্প বাসনে, অনেকে অল্প বাসনে না কাজ করতে পারে, আমি পারি না, কেন কে জানি জানি না, আমি একদমই অল্প বাসনে কাজ করতে পারি না। তো যাই হোক, কী আর করা যাবে, যার যেটা অভ্যাস, অভ্যাস স্বভাব সহজে তো সবার এক হয় না, তো আমারও সেরকমই একটা ব্যাপার। তো দেখো বাসনগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আমি সত্যি কথা কি, আমি না গুছিয়ে টুছিয়ে রাখা আমি জিনিসটা আমি বেশি পছন্দ করি। চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকলে আমার মনে হয় কি ঘর দুয়ার কেমন নোংরা হয়ে রয়েছে, ক্যাজরা হয়ে রয়েছে, এরকম মনে হয়। আর সত্যি কথাই আমি এই জিনিসটা আমার মানে আমি বলে না, হয়তো বেশিরভাগ বাড়ির মেয়েরাই রান্নাঘর বলো শোয়ার ঘর, আর আমার প্রতিটা ঘরই আমি টিপটপ করে রাখতে আমি পছন্দ করি, যাতে হট করে একটা লোক এসে যেন না বলে যে নোংরা কেমন দেখো, গুছিয়ে রাখে না, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখে। আমি অল্প কাজ করি, কিন্তু যেইটুখানি করি আমি গুছিয়ে গাছিয়ে করতে পছন্দ করি। তো এখানে আবার অনেকে হয়তো কিছু জ্ঞানের কমেন্ট দিতে আসবে এই সেই, তো যাই হোক যা করবে করবে, লোকে তো লোকের কাজই কথা বলা। তো যাই হোক দেখো সকাল সকাল মোটামুটি কাজ বাজ করে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। আমার কাজ করতে করতে ভাবলাম না একটু চা বানিয়ে চা খেয়ে নিই, কারণ আজকে সকালবেলা চিয়া সিডসটা ভেজাতে ভুলে গেছি। তো ওই জন্য ভাবলাম চলো সকালটায় চাটা খেয়ে নিই, তারপর ওষুধ খেতে হবে। আর এদিকে দেখো রান্নাঘরটা মুছে নিচ্ছি সকাল সকালই। আজকে ঝাড় দেওয়া হয়ে গেছে সকালবেলা, কিন্তু এখন মোছা হয়নি, তো মুছে নিচ্ছিলাম আর চাটা করে নিচ্ছিলাম। চাটা দেখলাম মোটামুটি হয়ে আসছে, ভাবলাম চাটা হতে হতে ঘরটা মোছা হয়ে যাবে, তারপর চাটা বানানো হয়ে গেলে পরে চাটা খেয়ে নেবো। একসঙ্গে দুটো কাজ করছি, আর ওদিকে কিন্তু ছেলেকে দুটো কাজ না তিনটে কাজ একসঙ্গে, কারণ ওদিকে ছেলেকে পড়াচ্ছে, ছেলে মাঝে মাঝে এসে ছেলে দেখাচ্ছে, ছেলেকে আমি যেয়ে দেখাচ্ছি পড়া, এদিকে চা করছি, এদিকে রান্নাঘরের মুছছি, সব কিছু এক হাতে করতে হয়। কী আর করবো বলো, একার সংসার হলে এটা তো হবেই, কিছু করার নেই। এই যে বললাম না যে তোমাদের দাদাভাই থাকলে আমার এই জিনিসগুলোতে খুব সুবিধা হয়, কিছুটা হলেও হাতে হাতে অনেকটা কাজ করে দেয়। কিন্তু কী আর করা যাবে বলো, সে তো আর ঘরে বসে কাজ করতে পারবে না, তাহলে আয় কোথা থেকে আসবে আর খাবো কী আর পরবো কী।
আর সবথেকে আরও একটা কষ্টের দিন, এখন তো তাও কষ্টটা কম হচ্ছে, জানুয়ারি মাসের 2 তারিখ থেকে আমার আসল কষ্ট চালু হয়ে যাবে। কারণ এখন ছেলেকে আমি ভর্তি করেছি অনেকটা দূরের স্কুলে, যেটা যেতে আসতে মিনিমাম 2 ঘন্টা লাগবে। তো সারাদিনে 4 ঘন্টা ধরে রাখো আমাকে গাড়ি জার্নি করতে হবে। তো সেটা নিয়েই না খুব টেনশানে আছি, জানি না কী হবে কী করব। আর এতদিন যে স্কুলে পড়তো সেই স্কুলে তো রীতিমতন দুপুরবেলা টিফিন দিতে হতো না, ওখানে স্কুল থেকে খাবার দিত। কিন্তু এখন যে স্কুলে ভর্তি করেছি ছেলেকে টিফিন দিতে হবে, সকালবেলা ছেলেকে খাবার খাইয়ে টিফিন করে দিয়ে নিজেও খেয়ে বেরোতে হবে, কারণ অনেকটা ডিস্টেন্স, এসে আবার বাকি কাজ করতে হবে, আবার বেরোতে হবে। তো জানি না কী করব, কতটা কী করতে পারবো। আর তার থেকেও বড় কথা, ছেলে যেই স্কুলে ভর্তি করেছিল ছেলে সেই স্কুলে অনেক বই, সেই বইগুলো ছেলে কতটা কী করে উঠতে পারবে আমার আর তোমার দাদাভাই সেটা নিয়েই চিন্তায় আছি এখন। জানি না কী হবে কি না হবে, এতদিন তো মোটামুটি ছিল একরকম, এখন আগে যে কী হবে সেটা নিয়েও বড্ড টেনশানে আছি। তোমাদের কার কার এরকম টেনশান হয় বলো তো? হ্যাঁ, অনেকে অনেক এই নিয়ে বাজে মন্তব্যও করবে, কিন্তু আমার কারো বাজে মন্তব্য তো আমি কান দিতে চাইছি না এখন। তো চলো টাটা।